biryani টা দেখুন কতটা সুন্দর হয়েছে আর একদম ঝরঝরে, আর আলু চিকেন গোটা গোটা, অথচ একদম গলে সফট হয়ে গেছে। আর ভাতটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একটা ভাতও ভেঙে যায়নি বা একটার সঙ্গে একটা লেগে যায়নি। আসসালামু আলাইকুম, লিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমার আজকের রেসিপিতে আছে chicken biryani, আর আজকের সমস্ত কিছু পারফেক্ট মাপ সহ আমি biryani টি বানিয়ে দেখাবো। এই রেসিপিটি দেখলে আপনারা যে কেউ সহজে biryani বানিয়ে নিতে পারবেন, আর এই biryani টা হবে একদম হোটেলের মতো। আর তার জন্যে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে। আর biryani recipe একটু বড়ই হয়, তো আসুন তাহলে শুরু করা যাক। তো প্রথমেই একটা বড় পাত্রের মধ্যে 3.5 কেজি চিকেন নেওয়া হয়েছে, আর চিকেনটা পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে ভিজিয়ে দেওয়া হয়েছে। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে ফুড কালার, আর দেওয়া হচ্ছে 100 গ্রাম পরিমাণ ভিনিগার। এই ফুড কালার আর ভিনিগারটা দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর 5 থেকে 7 মিনিট জলের মধ্যে রেখে দিতে হবে। আর আজকের বিরিয়ানির রেসিপিটি সম্পূর্ণ আলাদা রকমভাবে বানানো হচ্ছে, তার জন্যে বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখবেন, খুবই ভালো লাগবে। তো চিকেনটা 7 মিনিট পর একটা বড় ঝুড়ির মধ্যে এভাবে জলটা ছেঁকে দিয়েছি, জলটা যাতে খুব ভালোভাবে শুকনো হয়ে যায়। আর এদিকে একটা পাত্রের মধ্যে আলু কেটে নিয়েছি, বিরিয়ানির আলুর যেমন সাইজ হয় আর কি। এবার এই আলুর মধ্যে দেয়া হচ্ছে লবণ আর দেয়া হচ্ছে ফুড কালার। আর বন্ধুরা এখানে একটু লক্ষ্য করুন, কাঁচা আলুর মধ্যে লবণ আর ফুড কালার মাখানো হয়েছে। আর এবার ঠিক এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আধ ঘন্টা সাইডে রেখে দিতে হবে। তো এবার চলে এলাম মূল রান্নাতে। তো তার জন্যে গ্যাসের চুলাতে একটা বড় কড়াই বসানো হয়েছে, আর কড়াইয়ের মধ্যে দেওয়া হচ্ছে সাদা তেল। আর এখানে 1 কেজি পরিমাণ তেল প্রথমে দিয়ে দিচ্ছি, কেননা সমস্ত কিছু ভেজে নিতে হবে, যার কারণে তেলটা একটু বেশিই ব্যবহার করতে হবে। আর তেলটা গরম হতে থাক, ততক্ষণে এখানে দেখুন একটা পাত্রের মধ্যে বিরিয়ানির মশলাটা দিয়েছি। আর এখানে আমি গোটা মশলাই ব্যবহার করেছি। আর এই মশলাটা ওই ওভেনের নিচেতেই দেওয়া হচ্ছে, কেননা বড় ওভেনের গরমেই মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে। আর এইভাবে মশলা রেডি করলে মশলার ফ্লেভারটা খুব সুন্দর হয়। তবে আপনারা চাইলে মশলাটা গ্যাসের চুলাতেও শুকনো খোলায় হালকা ভেজে মশলাটাকে গুঁড়ো করে নিতে পারেন, এতেও কোনো সমস্যা হবে না। তো এবার এখানে জল ঝরানো চিকেনগুলো নেওয়া হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ। এবার ঠিক এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর লবণটা মেশানোর পর 15 থেকে 20 মিনিট রেখে দিতে হবে, এতে করে চিকেনের ভিতরে লবণটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আর ততক্ষণে এদিকে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে প্রথমেই আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। তো কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এখানে আমি 600 গ্রাম পেঁয়াজ ব্যবহার করেছি। এবার এই পেঁয়াজটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে বেরেস্তা বানিয়ে নিতে হবে। আর পেঁয়াজের বেরেস্তা বানানোর সময় অটোমেটিক নাড়াচাড়া করতে হবে, না হলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। আর পেঁয়াজটা ঠিক এই রকম বেরেস্তা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর সমস্ত পেঁয়াজের বেরেস্তা তুলে নিয়ে সাইডে রেখে দিতে হবে।
আবারও ওই গরম তেলের মধ্যে এবার আলুগুলোকে ভেজে নিতে হবে। আর আলুগুলো তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে বেশ লালচে করেই ভেজে নিতে হবে। আর এই আলুগুলো ভাজতে ভাজতেই 40% সিদ্ধ হয়ে যাবে। তো আলুগুলো ঠিক এভাবে ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। তো সমস্ত আলুগুলো ভেজে তুলে নেওয়া হয়েছে, এটাও সাইডে রেখে দিতে হবে। তো আবারও ওই গরম তেলের মধ্যে এবার চিকেনগুলোকে ভেজে নিতে হবে। আর যেহেতু এখানে চিকেনের পরিমাণটা বেশি, তাই প্রথমবারেই সব চিকেন দেয়া যাবে না। চিকেনটা অল্প অল্প করে দিয়ে 2-3 বারে ভেজে নিতে হবে। আর চিকেনগুলো বেশ লালচে করে ভেজে নিতে হবে। তো দেখুন ঠিক এইভাবে চিকেনগুলো ভেজে নিতে হবে। আর চিকেনগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। আর ঠিক একই রকমভাবে সমস্ত চিকেনগুলো ভেজে রেডি করে নেওয়া হয়েছে। আর যে তেলের মধ্যে সব কিছু ভাজা হয়েছে সেই তেলের মধ্যে কিছুটা পরিমাণ দেয়া হয়েছে সানরাইজ লঙ্কার গুঁড়ো। আর এই লঙ্কার গুঁড়োটা দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করলে তেলের কালারটা খুব সুন্দর হয়। তো তেলটা 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর একটা পাত্রে ঢেলে নেওয়া হয়েছে। আর এই তেলটা কখন ব্যবহার করতে হবে সেটা পরে বলে দেব। তো আবারও চুলাতে কড়াইটা বসিয়েছি, আর কড়াইয়ের মধ্যে 150 গ্রাম তেল রাখা হয়েছে। আর ওই তেলের মধ্যে দেয়া হলো আদা রসুন পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর 30 সেকেন্ড ভাজার পর এখানে জল দিয়ে দিতে হবে। এবার এই জলের মধ্যে ঝালের জন্য দিতে হবে সানরাইজ লঙ্কার গুঁড়ো, আর দিতে হবে সামান্য লবণ, কেননা চিকেনে লবণ দেয়া আছে। তো দেওয়ার পর খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর ঠিক এভাবে ফুটে গেলে যে চিকেনটা ভাজা আছে ওই ভাজা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। আর চিকেনটা ঢেলে দিয়ে 4 থেকে 5 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। খুব বেশি সময় রান্না করা যাবে না, একদম ঘড়ি ধরে 4 থেকে 5 মিনিট। আর ঠিক এভাবে ফুটে গেলে কড়াইটা নামিয়ে নিতে হবে। নামানোর পর চিকেনগুলো একটা ঝাঁঝরি হাতা দিয়ে এভাবে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। আর সমস্ত চিকেনগুলো তুলে নেওয়া হয়ে গেলে ওই চিকেন রান্নার জলটাকে একটা পাত্রে এভাবে ছেঁকে নিতে হবে। আর এই জলটাই আমার দমে দেওয়ার কাজে ব্যবহার হবে। আর এখানে আমি 2 লিটার জল নিয়েছি, একদম মাপে 2 লিটার। তো সমস্ত কিছু রেডি করার পর এবার এখানে ভাতের জল বসানো হয়েছে। আর এই জলের মধ্যে দেয়া হয়েছে কিছুটা লবঙ্গ, কিছুটা এলাচ আর স্বাদ মতো লবণ। তো ভাতের জলটা এদিকে ফুটতে থাক। এবার এখানে মাংস রান্না করার যে জলটা ছেঁকে আলাদা করে রাখা আছে এর মধ্যে দেওয়া হচ্ছে লিকুইড দুধ। আর এখানে আমুল তাজা লিকুইড দুধ 500 ml দেওয়া হয়েছে। আর দেওয়া হচ্ছে গোলাপ জল 150 ml আর কেওড়া জল 150 ml। আর এই গোলাপ জল কেওড়া জল টেক্কা ব্র্যান্ডের ব্যবহার করা হয়েছে। আর এখানে একটা পাত্রের মধ্যে খুব সামান্য গোলাপ জল আর কেওড়া জল আলাদা করে ঢেলে নেওয়া হয়েছে।
আর এই আলাদা করে রাখা গোলাপ জল কেওড়া জলের মধ্যে কিছুটা ফুড কালার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে সাইডে রেখে দিতে হবে। তবে এখানে আপনারা চাইলে কেশরও ভিজিয়ে রাখতে পারেন। তো এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে মোগলাই মিঠা আতর। আর এখানে মোগলাই মিঠা আতরটা 13 গ্রাম ব্যবহার করা হয়েছে। আর দেওয়া হচ্ছে biryani ফ্লেভার, biryani ফ্লেভারটা 10 গ্রাম। আর biryani ফ্লেভারটাও টেক্কার ব্যবহার করা হয়েছে। আর ওই জলের মধ্যে দেওয়া হয়েছে আরও কিছুটা biryani মশলা। আর biryani মশলাটা দিয়ে সমস্ত কিছু এভাবে মিশিয়ে নিতে হবে। আর টোটাল কতটা biryani মশলা ব্যবহার হয়েছে এটা আমি পরে বলে দেব। আরও সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশান বক্সে লিখে রেখে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই সমস্ত কিছু মেশানো হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে যে চিকেনটা রান্না করে রাখা হয়েছে সেটা ঢেলে দেওয়া হলো। আর ঢেলে দেওয়ার পর এভাবে নেড়ে চেড়ে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এটা সাইডে রেখে দিতে হবে 10-15 মিনিটের জন্যে। আর ততক্ষণ এখানে দেখুন জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এই জলের মধ্যে চালটা দিয়ে দেওয়া হচ্ছে। আর রান্নার শুরুতেই চালটা ভিজিয়ে রাখা হয়েছিল। চালটা কমপক্ষে 2 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে বন্ধুরা। আর তারপর টকবক করে ফুটন্ত জলের মধ্যে চালটা দিতে হবে। আর বিরিয়ানির ভাতটা 60% রান্না করতে হবে আর 40% বাদ রেখে দিতে হবে। আর ভাতটা একটা বড় ঝুড়ির মধ্যে নেট বিছিয়ে এভাবে ছেঁকে নিতে হবে, যাতে ফ্যানটা খুব ভালোভাবে ঝরে যায়। এবার দমে বসাতে হবে। তার জন্যে বড় ওভেনে এই রকম একটা লোহার তাওয়া বসানো হয়েছে দেখুন। আর এই লোহার তাওয়ার উপরে এবার হাঁড়িটাকে বসিয়ে দিতে হবে। আর ঠিক এই পদ্ধতিতে biryani দমে দিলে হাঁড়ির নিচে কোনোভাবেই পুড়ে যাবে না। তো এবার যে চিকেনটা রেডি করে রাখা ছিল সেটা হাঁড়ির মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। এবার দিতে হবে টক দই। আর এখানে 200 ml টক দই ব্যবহার করা হয়েছে। তো এবার এই টক দইয়ের সঙ্গে খুব ভালোভাবে চিকেনটা নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। টক দইটাকে খুব ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর এবার উপর থেকে আলুগুলো ঠিক এভাবে সাজিয়ে দিতে হবে। আর আলুগুলো ঠিক কিভাবে দেয়া হয়েছে বন্ধুরা একটু লক্ষ্য করুন। এবার দেয়া হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। আর যে পেঁয়াজটা বেরেস্তা করে রাখা আছে পুরো বেরেস্তাটাই এভাবে খেলিয়ে দিয়ে দিতে হবে। এবার সাজিয়ে দেওয়া হচ্ছে আলু বোখরা। আর কোন মশলা কতটা পরিমাণ ব্যবহার করা হচ্ছে এ সমস্ত কিছু আপনি ডেসক্রিপশান বক্সে ডিটেলসে পেয়ে যাবেন। তো এবার উপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে biryani মশলা। আর এখানে টোটাল বিরিয়ানির মশলা ব্যবহার হয়েছে 25 গ্রাম। 2.5 কেজি চাল, 3.5 কেজি চিকেন আর 1.5 কেজি আলুর জন্যে 25 গ্রাম বিরিয়ানির মশলাটা পুরোপুরি পারফেক্ট। তো এবার উপর থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে মাওয়া। আর এই মাওয়াটাকেও মিক্সিতে ঠিক এভাবে ঝুরো ঝুরো করে গুঁড়ো করে নেওয়া হয়েছে। মাওয়াটা এইভাবে গুঁড়ো করে দিলে খুব তাড়াতাড়ি গলে যায়। এবার দেয়া হচ্ছে বাকি টক দইটা। আর আগেই বলে দেওয়া হয়েছে এখানে টোটাল 200 গ্রাম টক দই ব্যবহার করা হয়েছে। তো সমস্ত কিছু খুব সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার উপরে দিয়ে দিতে হবে রান্না করে রাখা ভাতটা।
আর ভাতটা উপর থেকে দেওয়ার পর ঠিক একটা সুতি পরিষ্কার কাপড় নিতে হবে, নিয়ে এভাবে ভাতটাকে একটু বিছিয়ে দিতে হবে। এবার সমস্ত কিছু ভেজে যে তেলটা আলাদা করে রাখা হয়েছিল তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে ঘি। আর এখানে শ্রী ঘি ব্যবহার করা হয়েছে। আর বিরিয়ানিতে শ্রী ঘি ব্যবহার করলে বিরিয়ানির টেস্টটা সবথেকে ভালো হয়। আর ওই তেলের সঙ্গে ঘিটাকে মিশিয়ে নেওয়ার পর ঠিক এভাবে ছিটিয়ে ছিটিয়ে ভাতের উপর থেকে দিয়ে দিতে হবে। এবার আলাদা একটা পাত্রে যে অল্প গোলাপ জল কেওড়া জলের সঙ্গে ফুড কালার মিশিয়ে রাখা হয়েছিল সেটা উপর থেকে এভাবে দিয়ে দিতে হবে। আর ফুড কালারটা এইভাবে ব্যবহার করলে বিরিয়ানির কালারটা খুব সুন্দর হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর এখানে ঢাকনাটা একটা সুতি কাপড়ের মধ্যে জড়িয়ে দেওয়া হয়েছে। আর এইভাবে দিলে পরে কোনোভাবেই বিরিয়ানিতে আর যে বাষ্পটা ঢাকনাতে জমে সেটা আর পড়বে না। আর ঠিক এইভাবে 20 থেকে 25 মিনিট দমে রেখে দিতে হবে। আর 25 মিনিট পর ঢাকনাটা খোলা হয়েছে। আর দেখুন কত সুন্দরভাবে ভাপ উঠে গেছে। এবার এভাবে চাপা দিয়ে আরও 5 মিনিট রেখে দেবো। আর 5 মিনিট পর কাপড়টাকে সরিয়ে নেব। আর 5 মিনিট পর দেখুন বন্ধুরা ভাতগুলো কত সুন্দরভাবে রেডি হয়েছে। এবার বড় খুন্তির সাহায্যে একটু চেক করে নিতে হবে নিচে কোনো রস আছে কি না। তো নিচে একদমই রস নেই। এবার হাঁড়িটাকে নামিয়ে নিয়ে বিরিয়ানির হাঁড়ি কাটাবার পালা। আর হাঁড়িটা ঠিক কিভাবে কাটতে হয় বন্ধুরা একটু লক্ষ্য করুন। হালকাভাবে ভাতটা উপর থেকে নিয়ে সাইডে এভাবে খেলিয়ে খেলিয়ে দিতে হবে। আর ঠিক এইভাবে বিরিয়ানির হাঁড়ি কাটলে মশলা ভাত সাদা ভাত একসঙ্গে মিশে যায় আর বিরিয়ানিটা খেতে ভালো হয়। আর আলু চিকেন সমস্ত কিছু গোটা গোটা আছে আর হয়েছে একদম সফট। আর বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছে। আর বড় বড় অনুষ্ঠান বাড়ি বা হোটেল রেস্টুরেন্টে ঠিক এই পদ্ধতিতেই biryani রান্না হয়। তো বন্ধুরা এইভাবে অবশ্যই একবার biryani বানিয়ে দেখার রিকোয়েস্ট রইল। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখার অনুরোধ রইল। তো এবার বিরিয়ানিগুলো পার্সেল হচ্ছে, আর এই বিরিয়ানিটা পার্সেল হবে, এটা পার্সেলেই যাবে। আর আজকে যে পরিমাণ উপকরণে biryani হয়েছে ওই পরিমাণ উপকরণে টোটাল 15 জনের জন্যে biryani রান্না হয়েছে। তো বন্ধুরা অবশ্যই এইভাবে একবার biryani বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।